দেখাবে এখন এইটা বিল গলার ভিতর এটা অনেকগুলো কালার হয় তা এখন যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইন এটা এই রকম গোল গোলগোলা হবে আচ্ছা এইটা আপনার হাতাটা এটা ব্যাক সাইড এটা লং কিন্তু আপনার প্রায় এখানে চৌতিরিশ পঁয়তিরিশ এরকম হবে লং হ্যাঁ ব্যাক সাইডের আমি আপনাদেরকে মাইপা দেখাচ্ছি বাই টু স্টপ অনেকে মাপটা জানতে চায় তো আমরা তখন বলতে পারি না এখন আমরা দেখাই দিচ্ছি ডাইরেক্ট আপনাদের কাছে এই যে গলা থেকে নিয়ে আমি যদি মাপি এখানে সরাসরি এটা চলে গিয়েছে আপনার প্রায় সাতত্রিশ সাতত্রিশ লং হবে বুঝতে পারছেন হাই লং তো এটা আপনার শর্ট নয় এটা লংয়ের ভিতর তো এটা কালার অনেকগুলো হবে এর ভিতরে আপনাদের কাছে আমরা কয়েকটা কালার এখন দেখাবো একটা কালার অ্যাশ কালার একটা দেখাবো বিস্কিট কালার এইটার সাথে মেরুন পাবেন আরো কয়েকটা কালার আছে দিতে পারবো যদি এই প্রোডাক্ট গুলা কেউ নিতে চান আমাদের বলবেন আমরা আপনাদেরকে কালার দিব তো এটা রেড পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এই দুইটাই একই সেম প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা আর লংটা আপনাদের দেখাই দিলাম প্রায় সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ লং এটা হলো ব্যাক সাইডটা আচ্ছা এরপরে আরো কিছু আংকমার কালেকশন দেখাবো আপনারা ভিডিওটা ধৈর্য সহ করে দেখবেন এখন দেখাবো এটা এটা এনের ভিতর প্রিন্ট শর্ট এটা আর এটার ইঞ্চিটা আমি আপনাদেরকে মেপে দেখাবো কতটুক আর এটা কিন্তু ফ্রি সাইজ সবাই পড়তে পারবে শাড়ি তারপরে আপনার থ্রি পিসের উপর দিয়ে এটা হাতাটা লং ফুল হাতা ঠিক আছে আর কাপড়টা খুবই কোয়ালিটি ফুল মোটা কাপড়ের ভিতর কেউ মিস করবে না অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে বেশি বেশি করে এটা আমি আপনাদের মাপ দেখাই দিচ্ছি এটা আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইজের ভিতরে নিতে পারবে পাঁচশো টাকা করে পাঁচশো টাকা হ্যাঁ এটা পাঁচশো করে বিয়স নিয়ে নিতে পারবে এটা ব্যাক সাইড হবে আর এটা কালার হবে কালারগুলো দেখাবো অনলি পাঁচশো টাকা করে কেউ মিস করবেন না খুব দূর করে অর্ডার করবেন এটিগুলো কিন্তু স্টক সীমিতর জন্য সীমিত সময় আচ্ছা এটা লং আপনারা পেয়ে যাবেন পঁচিশ পঁচিশে পেয়ে যাবেন এই যে পঁচিশ দেখেন পঁচিশ পেয়ে যাবেন লং পঁচিশ হবে এটা তো এটার দাম পড়বে পাঁচশো টাকা করে এটা আমি কালার দেখাবো আপনাদের এটা হলো মাস্টার কালার এখন দেখাবো আপনাদের মেরুন কালার এই যে মেরুন কালার ঠিক আছে অনেক সুন্দর সুন্দর কেউ মিস করবে না সাথে সাথে অর্ডার হ্যাঁ এখন দেখাবো লাল কালার এই তিনটা কালার রেট পড়বে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন পাঁচশো টাকা সরি পাঁচশো টাকা পাঁচশো করে আপনারা পেয়ে যাবেন এটা হাতাটা আচ্ছা এরপরে আরো কালেকশন দেখাবো ভিউস এটা আপনার কোট স্টাইলে ঠিক আছে এটা আপনার ফ্রি সাইজ যার একটু হ্যাংলা পাতলা আছে তাদের জন্য বেস্ট হবে এটা ঠিক আছে এটা হাতাটা আর এটা পগে সিস্টেম হবে এরকম পগে আর এটা বোতাম সিস্টেম এটা এটা রেট পড়বে পাঁচশো টাকা পাঁচশো টাকা হ্যাঁ এটা ব্যাক সাইড আমি দেখাই দিচ্ছি খুব দ্রুত অর্ডার করবে সীমিত সময়ের জন্য কিন্তু স্টক সীমিত সময়ের জন্য কালার একটাই কালার রেট হবে পাঁচশো টাকা ঠিক আছে এখন আরেকটা দেখাচ্ছি

এই তিনটা আপনার এগুলো কিন্তু অরিজিনালি এটা কাশ্মীরি এগুলো কাশ্মীরি লং এটা হলো কাশ্মীরি অ্যাজ শর্ট সোয়েটার তো এটার ভিতরে আমি আপনাদের এখন দেখান লং সোয়েটার ঠিক আছে পিওজ এই দেখাচ্ছি এখন দেখেন এটা কত সুন্দর এবং কালার আছে খুবই সুন্দর কালারটা দেখেন জোস কালার খুবই সুন্দর সব বড় ধরনের বয়স মানুষ করতে হবে লং হাই লং হ্যাঁ এগুলো তো আপনাদের মাপার থেকে একটা দেখাইছি এগুলো পঁয়ত্রিশ চৌত্রিশ ইঞ্চ লম্বা হবে এবং এটা হাতা হবে আর এগুলো রেট পড়বে এটা কিন্তু এটাগুলো কাশ্মীর এই যে এখানে আমাদের মুখের কথা না এখানে স্টিকার দিয়ে আছে অরিজিনাল তো এটা রেট পড়বে আটশোশো টাকা এই যে এটা হলো হাতা আর খুবই কোয়ালিটি ফুল এই যে আমি কাপড় ধরছি আপনারা দেখেন খুবই কোয়ালিটি ফুল রেট পড়বে এটা আটশোশো টাকা আটশো টাকা হোলসেল প্রাইস আটশোশো টাকা আর এইগুলো যদি বড় শোরুমে যান এটা কমসে কম ষোলোশো সতেরোশো টাকা অর্ধেক দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে মাত্র আষ্টশো টাকা এটা আরো কয়েকটা কালার দেখাবো এই একটা কালার সেম প্রাইস আষ্টশো টাকা এই একটা কালার রেড কালারের ভিতর আষ্টশো টাকা করে পেয়ে যাবেন অনলি আষ্টশো টাকা করে কাশ্মীরি শাল ঠিক আছে কাশ্মীরি সুইটার এটা হলো আপনার হাতাটা এটা হাতাটা আইটা এটা ব্যাক সাইড অনলি আষ্টশো টাকা করে আপনি এগুলো নিয়ে নিতে পারবেন ঠিক আছে আর আমি আরও দেখাচ্ছি এই কাশ্মীর ভিতরে অনেকগুলো ডিজাইন ঢুকছে আর এরপরে আরেকটা দেখাবো এই ভিউজ দেখেন ওয়া অনেক সুন্দর দেখেন কোয়ালিটি কত সুন্দর কম্বিনেশন আর কত নরম সফট কাপড়ের ভিতর কাপড়টা কিন্তু হেলদি মোটা আপনি যত শীত পড়ুক ইনশাআল্লাহ আশা করি কভার হয়ে যাবে আর এটা হলো হাতাটা এইটা হাতা এই যে সোয়েটারটা এটা ব্যাক সাইডটা এইটা ব্যাক সাইড এটাও সেম প্রাইস হবে 800 টাকা 800 টাকা জি আষ্ট টাকা করে কোয়ালিটি ফুল হ্যাঁ হান্ড্রেড কোয়ালিটি তো এটার দিতে আপনাদের কি কয়েকটা তিনটা কালার দিব এই একটা কালার দিব এই যে দেখেন এবং কলার হবে এই যে হাতা খুবই কোয়ালিটি ফুল এই ব্যাক সাইড রেট পড়বে অনলি আটশো টাকা আষ্ট ছোট একটু হোলসেল প্রাইস এটা এগুলো হোলসেল প্রাইসে দিতে আরেকটা কালার দিব যারা খুঁজতে নেবেন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন এটা হলো আপনার গলাটা দেখেন ব্ল্যাকের ভিতর আরে ব্যাক সাইড মানে সুন্দর কোয়ালিটি ভিউস অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বিশেষ শেয়ার করে দিবেন এরপর আপনাদেরকে দেখাবো আর একটা ডিজাইন এই যে এটারও দুইটা কালার এই দুইটা কালার আমি দেখাচ্ছি একটা দেখেন কোয়ালিটি কোয়ালিটি সেরা কোয়ালিটি ইনশাআল্লাহ এটা বড় বড় শোরুমে যান আপনারা এগুলো 1500